সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম মশান হাটে। আসলে সাপ্তাহিক দুই দিন হাট লাগে, কাঁচা সবজির হাট। আজকে সবজির দাম কত বিস্তারিত আপনাদের আজকে তুলে ধরবো, আপনারা আজকে দেখতে থাকুন। আশা করি অবশ্যই আপনাদের ভিডিওটি দেখে কিছু নলেজে আসবে। কাঁচা সবজির দাম কত আমরা জিজ্ঞাসা করি। এই লাউ কত করে বেচছেন ভাই? পঞ্চাশ টাকা মাত্র পিস, সুন্দর টাটকা লাউ দেখতেই পারছেন। আর বেগুন দাদু ভাই তাও কত বেচছেন নির্ধারিত? আশি সত্তর টাকা কেজি বিক্রয় করছেন। আসলে দেখতেই পারছেন টাটকা বেগুন। এখানে গ্রামের হাট, আসলে টাটকা সবজিগুলো নিয়ে আসে বেচা কেনা করছেন। এখানে পালং শাক আছে, পালংটা কত বেচছেন ভাইয়া? ষাট টাকা কেজি। আসলে দেখতে পারছেন এখানে বাজার করে খুবই সাশ্রয়। যারা কেনার ইচ্ছুক অবশ্যই এসে মশান হাটে সাপ্তাহিক দুই দিন হাট লাগে, এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সবজির বাজারটি আজকে আপনাদের ঘুরে দেখাচ্ছি, আপনারা বিস্তারিত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক দেখতেই পারছেন এখানে শাক। কাকু এই শাকটা কত বেচছেন সাদাটা?
সাদাটা দিলাম তিরিশ টাকা হালি,
তিরিশ টাকা হালি। এই মূলার শাকটা পনেরো টাকা আটি।
পনেরো টাকা আটি,
পালং
পালং পঞ্চাশ টাকা কেজি।
আসলে দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম শাক আছে। যারা কেনার ইচ্ছুক মশান হাটে এসে টাটকা সবজিগুলা কিনতে পারবেন দেখে শুনে যাচাই করে। আসলে সুন্দর এই হাটটি সাপ্তাহিক দুই দিন হাট লাগে, সোমবার আর শুক্রবার। আসলে সুন্দর হাটের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। সিম কত করে বেচছে বড় ভাই?
আশি টাকা।
সিম মাত্র আশি টাকা। বরবটি এক কেজি পঞ্চাশ টাকা।
বরবটি এক কেজি পঞ্চাশ,
কাঁচামরিচ এক কেজি একশো টাকা।
কাঁচামরিচ এক কেজি একশো,
আর এই যে পুয়ের ফল এক কেজি একশো।
এর ফল এক কেজি একশো।
আসলে সুন্দর টাটকা সবজি কিনতে হলে চলে আসেন মশান বাজারে, দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। অনেক এখানে ব্যবসায়িক, কারণ গ্রাম্য হাট, আসলে গ্রামের সবজিগুলো তুলে নিয়ে এসে টাটকা টাটকা বেচা কেনা করছেন। আলু কত বেচছো? আলু মাত্র সত্তর টাকা কেজি। পেঁয়াজ কাকা একশো কুড়ি টাকা পেঁয়াজ। সুপ্রিয় দর্শক চলে আসলাম আরেকটি সবজির দোকানে। হ্যাঁ বড় ভাই ফুলকপি কত বেচছেন? একশো টাকা কেজি। আসলে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজিগুলো আছে, দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। তারা সীমিত লাভে আয়ত্তের ভিতরে বেচা কেনা করে। আর টাটকা সবজি কিনতে হলে মশান হাটে চলে আসবেন, সাপ্তাহিক দুই দিন হাট লাগে। এখানে অনেক রকম সবজি আছে। আসলে হাট তুলনা অনুযায়ী বিশাল বড় একটি হাট। ভাই উজ্জি কত বেচছেন? মাত্র আশি টাকা। পটল পঞ্চাশ টাকা। আসলে সুন্দর দেখতে পাচ্ছেন টাটকা সবজির বাজার। আসলে সাপ্তাহিক দুই দিন হাট লাগে, যে কোনো জায়গায় থেকে আপনারা এসে এই হাটটিতে কিনতে পারবেন। সাপ্তাহিক দুই দিন হাট লাগে। আসলে সুন্দর এই হাটটি তুলনা অনুযায়ী এত সুন্দর একটি পুরনো হাট, দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। কাকু এই পাতাকপি কত বেচছেন? পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা কেজি পাতাকপি। কচু মাত্র ষাট টাকা ভাই।